হ্যালো, আসসালামু আলাইকুম। তাহিমকে স্কুল থেকে পিক করে আমরা সোজা চলে আসলাম গোল্ডের দোকানে। এখন বাজে সকাল 11টা। এই টাইমটাতে গোল্ডের দোকানে আসলে দেখা যায় একদম ফ্রি থাকে, কোনো ভিড় থাকে না। আর সন্ধ্যার পরে আসলে অনেক রাশ থাকে, অনেক মানুষ থাকে। আর সন্ধ্যার পরে যেহেতু বাচ্চাদের হুজুর আসে, টিচার আসে, এই জন্য আমরা ভাবলাম যে আমরা সকাল সকালই যাব। আপুর এই চুড়িটা অর্ডার ছিল। রাতে এই দোকানে একটা বাঙালি ভাইয়া আছে, তো ভাইয়া আপুকে ফোন দিয়ে বলছিল যে আপা আপনার চুড়িটা রেডি হয়ে গেছে, কালকে আসেন, আইসা নিয়ে যান। আমরা এর আগের দিন এসেছিলাম, তখন অলমোস্ট 10টা বেজে গেছে রাত, এসে দেখে যে দোকান অফ। তো এই জন্য আজকে আমরা সকাল সকালে চলে আসলাম। আর এইদিকে তাহিম খুব টায়ার্ড ছিল স্কুল থেকে এসে, আরও আমার ফোনটা নিল, নিয়ে নিজে নিজেই ভিডিও করছিল। দেখেন সবাই কি করছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। আজকে আমি স্কুল থেকে এসে এখানে।
তারপর আমরা চুড়ির বিলটা দেওয়ার জন্য এপাশে চলে আসলাম। এখানে চুড়ির আরও কালেকশন ছিল, তো আমি এগুলো দেখছিলাম। যদিও আমার চুড়ির প্রতি কোনো ইন্টারেস্ট নেই, বাট আপুর চুড়ি খুব পছন্দ, সে আরেকটা চুড়ি অর্ডার দিয়ে গেল। 40 গ্রাম করে দুইটা 80 গ্রাম, ওইটা অনেক মোটা হবে, তো এটা আসতে কিছুদিন টাইম লাগবে। তো ভাই অর্ডারটা রাখলো আর আমরা এটারও বিল দিলাম। আর সামনে এই চেনটার প্রতি আমার চোখ গেল, এটা রোডিয়াম করা ছিল লকেটটা, এটার বলবল আমার পায়েল আছে, এর জন্য আমি চেনটা দেখছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছিল এটা খুব কম ওয়েটের হবে, বাট না, এটার ওয়েটটা অনেক বেশি ছিল, সেজন্য আমি এটা আর দেখিনি। আর আমি ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম যে গোল্ডের প্রাইস কি আর কমবে না, তো ভাইয়া বলছিল যদি জুন জুলাই না কমে তাহলে আর কমার কোনো পসিবিলিটি নেই। অ্যান্ড এই যে আমাদের চুড়িরও বিল করা শেষ, সব কিছু ফর্মালিটি শেষ, আমাদের চুড়ি রেডি, এখন আমরা নিয়ে বাসায় চলে যাব। অ্যান্ড আপু খুব খুশি ছিল, তার কালেকশনে আরেকটা নতুন পেয়ার চলে আসলো। বাসায় এসে তারপর আমরা সবাই মিলে মজার মজার দেশি খানা দিয়ে লাঞ্চ শেষ করলাম। এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। Thanks for watching. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।